أعوذ <applause> بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا সাদাকাতায়া রব্বানা আন আবি সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলাহ কল কওনা নাবিজে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মান মাল মুসলিমুন আমিন লিসানিহি কায়াদিহি আরাহু মুসলিম বকনা তাওয়ানা ফিসানি রাসূলি नव सल्लो नले या क्यूहल आो सलो मल्हेमो तस्ली अेव

এখন কিছু করার নেই সেই জোহরের পর থেকে করলে হতো এখন মাত্র আর এক ঘন্টা সময় আছে আপনারা যা লিখেছেন হক আদায় করা লাগবে না তার সে করার না ফের এটা তো করা লাগবে কিছু একটু সময় দেন আমার আলহামদুলিল্লাহ বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা মাগুরা শ্রীপুর উপজেলা শাখার উদ্যোগে বাংলাদেশ জামাতে ইসলামী শেরপুর উপজেলা শাখার উদ্যগে আল্লামা দেলাওয়াল হুসাইন সাইদি রহমতুল্লাহ আলহে অবৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাঘের আত্মায় আজকের এই মহাবিশ্বের মহাবিশ্ব আল্লাহ করানের তাফসির মাহফিলের স্বনামধন্য সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ যারা অধ্যাপক ফখরুদ্দিন নিজাম আমির শ্রীপুর উপজেলা বাংলাদেশ জামাত ইসলামী দামাদ বার্তা মোহাম্মদ আলিয়া মাহফিলের প্রধান অতিথি সাইফুল মা বাংলাদেশ জামাত ইসলামী মাগুরা জেলা শাখার সম্মানিত জেলা আমির ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ জানাব অধ্যাপক এম বি জাকির বাকির আতাল্লাহ আমরাহু আবার আল্লাহ হায়াতি বলেন আমি এতক্ষণ যারা আলোচনা রাখলেন থেকে আগত মাওলানা মাউলান ইসলাম এতক্ষণ সুরের জগতে আমাদেরকে মাতিয়ে রেখেছিলেন একটি ইসলামী সঙ্গীত আমার এক দেড় ঘন্টা দুই ঘন্টার আলোচনার সময় বিশিষ্ট আইনজীবী ইসলামিক সঙ্গীত শিল্পী যশোরের প্রীতি সন্তান

বিশেষ করে যাদের মাধ্যমে মাহফিলটা নিয়েছিলাম কোরআনের প্রচারের জন্য আমাদের এলাকার সন্তান প্রশাসনিক দায়িত্বে আছে উনি জানাব কসির উদ্দিন ভাই মঞ্চে বসা বন্ধু বর্মা ওলানা আবু তালিব হাসেমি সামনে বসা মুসলমান ভাইরা পর্দা আড়ালে সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা আপনারা পোস্টারে যে সমস্ত নাম দিয়েছেন এ নামগুলো দোয়া করার জন্য বলেছি অনেকে হয়তো ভাবছে যে এটা জামাত ইসলামের অনুষ্ঠান আমাদের সবার দরকার না এটা জামাত ইসলামের অনুষ্ঠান নয় এটা কোরআনের অনুষ্ঠান কোরআনে কারিমকে শুধু জামাত ইসলাম শিবিরের জন্য বলেন আপনি যদি আল্লাহকে বিশ্বাস করে থাকে মরণের পরে এ কোরআন আপনার জন্যেও কাজে রাখবে সাধারণ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার জন্য হাঁদা বায়ান উল্লিন নাস ভোদাল্লিন নাস মানুষ বদবাচ্ছে যারা বিবেচিত তাদের জন্য আল্লাহ কোরআন দিয়েছে সাধারণ দল মত নির্বিশেষে যারা এসেছি আজকের এই আলোচনায় খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ কথা বন্ধ করে কথা বন্ধ করে আল্লাহ পাক জানিয়েছেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা হে নবী এ কোরআন আমি দিয়েছি আপনাকে লিতাশকার জন্য আপনি অপমান হবেন অপদস্ত হবেন মার খাবেন না খেয়ে থাকবেন বন্যার পানিতে ডুবে মরবে এই জন্য কোরআন দেই কোরআন এ দিয়েছে এগুলো সব কাম করার জন্য

প্রথমে ডাক দিয়েছেন হে নেতা ইয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হে ঘটে নেতা সিন মানে তাফসিরে কাবির আল্লামা ফাফার উদ্দিন রাজি রহমতুল্লাহ আলহী উনি ইয়াসিন শব্দের ব্যাখ্যা করতে গিয়ে পাঁচটি বিষয় নিয়ে এসেছেন তিনি বলেন সিনমানে সাইজেদুল আলামিন সিনমানে সাইজেদুল ভাষা সিনমানে সাইজেদুল কাউনাইন সেন মানে সাইদুল আমরিয়া সেন মানে সাইদুল মরসা আমরা অনেকে এখানে জানি হাদিস যে সরায়া আছেন যদি কেবল একবার তেলাওয়াত করে 10 খতম কুরআন শরীফ পড়ার সওয়াব হয় এটা আমরা জানি কি না কখন হবে প্রত্যেকটি অক্ষরে মাস দুয়ে 10টা করে নেকি আপনি পাবেন এর ভিতরে 83টা শিক্ষা আছে এগুলো আপনার জীবনে তো ঢাকা লাগবে তার প্রথম শিক্ষা আল্লাহ দিয়েছেন ইয়াসিন আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এ পৃথিবীতে একজন তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাধারণত আপনি বাংলাদেশ সহ বিশ্বের 218 টা রাষ্ট্র এখন চলছে স্বাধীন পরাধীন মিলে শুনতে তো ভাবছেন না দেখতে পারবে দেখেন কত মানুষ রোদে দাঁড়িয়ে আছে ইসারাই কাজ করে কেউ যদি বাস না করে বলে আমি মঙ্গল করবো সানদের দেশে বাস করবো সেখানেও নবীকে আপনাকে নেতা মানা লাগবে

সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন আল্লাহর নবী বাদ দিয়ে কাউকে আমরা নেতা আদর্শ মানি না এটা কিন্তু নামাজের মতো ফরজ অনেকে আজকে রাজনীতি মনে করে দুনিয়ার হিসাব মনে করে চলে যায় না এটা দুনিয়ার বিষয় না আখেরাতের সাথে সম্পর্কিত এখানে বাসনা করে কেউ যদি মঙ্গল গ্রহে বাস করে সেখানে মোহাম্মদ রসুল্লাহকে আদর্শ নেতা মানা লাগবে আল্লাহর ঘোষণা দেওয়া নেতা তিনি নাকি আমি হামজা ঘোষণা দিয়েছি কে দিয়েছে দুই নম্বরে পেয়েছিলাম সাইজেদুল বাসার বাসার মানে মানুষ কেউ যদি বলে যে আমি মানুষ আমি জানো আর না তার জন্য মোহাম্মদ রসুল্লাহকে আদর্শ মানা লাগবে কথা বুঝতেছে সুতরাং এই দুনিয়াতে গেও যদি বিশ্ব ভাবে মোহাম্মদ রাসূলুল্লাহ কে আদর্শ না মানে নেতা না মানে সে আর মানুষ নেই এটা তো আমি বানালাম নাকি কত আলম বসে আছে দেখতে পাচ্ছেন বাকিগুলো একটা একটা করে बैठছে আপনারা পড়ে নেবেন আপনারা কাছিলে তাফসিরে কামিরের ভেতর থেকে আমি শুধু ইংগিত নিলাম কেন

কেউ থাকবেন আপনার সাথে বিচারের দ্বিতীয় প্রথম অংশে আছে বলেন কেমতে বিচারের দ্বিতীয় ধাপে আমার সামনে মানুষ হাজির হবে তার নেতার সাথে তার সাথে বলে বলেন

আমরা যেই এর মনে জিজ্ঞাসা করেন কিয়ামতে যেহেতু আপনার নেতার সাথে আল্লাহ ডাক দিবে প্রথমে নেতা তারপরে কর্মী মাগরাবাসী নিরপেক্ষভাবে দৃষ্টি দিয়ে বলেন কি মনে হচ্ছে আপনার আপনি তাকে আদর সামানেন যাকে নেতা মেনে চলেেন যাকে আপনি রায় দিয়ে ভোট দিয়ে সিআরে বসান এই লোকটা আপনার সামনে থাকবে আপনি থাকবেন পেছনে

যদি বেশি জানে আপনি তা শুধু ওপরের কাজ আনে না ভেতরের কাজ ওকে যদি আপনার সামনে দেখে আপনার বিবেকে কি বলে আমি জানি না তবে আমার বিবেক বলছে আপনাকে আল্লাহ কিন্তু ধরবে কারণ ওকে দেখে আল্লাহর আগে রাখবো হিসাবে আপনার পর্যন্ত যাওয়া লাগবে না হ্যাঁ তাহলে ভাই কি বলছে মেহেরপুরের লোক না এভাবে বলে কি বলছে এই মানুষ যারা দেখেন নিজেই বলে হ্যাঁ ঠিক কারণ আমি ধরা খাব আপনি বসে বলে না না বুঝে বলে না এটা সঠিক আমার কোরআনের চোখ লাগিয়ে হাদিসের চোখ লাগিয়ে যেটা দেখতে পাচ্ছি সত্যি আপনি কিন্তু ধরা খাচ্ছেন এই জন্যই তো বলছে আপনি পাল্টা মেন আজকে নেতা এটা জোনিয়ার বিষয় না "مَن يَشْفَعَ شَفَاعَةً حَسَنَةً يَكُن لهُ نَصِيبٌ مِنْهَا وَمَن يَشْفَعَ شَفَاعَةً سَجِيَةً يَكُن لهُ كِفْلٌ مِنْهَا وَكَانَ اللَّهُ عَلَى كُلِّ شَيْءٍ مُقِيتًا" সরাই নেসার পঁচা আশি নাম্বার আয়তে আছে এটা ফি সিরাল ইমরানে ব্যাখ্যা আছে আমি শুধু সামারাইজ করে বলছি আল্লাহ পাক বলেন কে যদি ভালো কাজে সাহায্য সহযোগিতা করে সুপারিশ করে একটা লোক ভালো কাজ করে যা পাবে আপনি শুধু সুপারিশ করে তাই পাবে। এতের ব্যাখ্যায় মুফাসসির লিখেছেন কিয়ামতে বহু মানুষ উঠবে তার আমল নামায় লেখা থাকবে সেনার গোনা

কয়েকদিন আগে একটা জয় পেয়েছিলাম শুধুমাত্র যারা করেছিল আপনি তো রায় দিয়েছিলেন তাদেরকে এই লোকটা ক্ষমতা পেয়ে আপনার ভোট পেয়ে রায় পেয়ে

আমার নামের আগে হজের সবাব লেখা কোন কারণে আল্লাপাক বলেন বান্দা আমি জানি তুমি হজের সামর্থ্য ছিল না হজ করতে পারো নি আমার মানুষকে রায় দিয়েছিলে যে লোকটা পার পাওয়ার পরে হজের সিন্ডিকেট ভেঙে দিয়েছে এটা আফাম খালিদ ডক্টর আফাম খালিদ হোসেন ক্ষমতা পাওয়ার পরেই চেয়ারে বসতে পরের দিন ঘোষণা দিয়েছে হাজার মতো এরকম একটা ফরজ বিধান নিয়ে যারা ব্যবসা করছে সিন্ডিকেট ধরে আছে আমি সব ব্যাংকে চোর মার করে দেব ঠিক এই রকম মানুষ বলে যদি 151 জন আমরা পাঠাতে পারি হজ সহ শত আল্লাহর বিধানের সাথে দেশে আজ যে তামাশা করা হচ্ছে সব গুলো আমরা ভেঙে দিতে পারব এই ভালো কাজ এতে আপনি সহায়তা করেন সহযোগিতা করেন সমর্থন জানান ভোট দেন রায় দেন সুপারিশ করেন কেয়ামতে আপনি হজ না করে উমাদের সবাব নিয়ে হাজির হয়ে উঠতে পারবেন কথা বলেন ঠিক কিনা এইখানে বারবার আমি স্মরণ করাচ্ছি যাকে আপনি সামনে নিয়ে স্লোগান দিচ্ছেন এ লোকটার চরিত্র কিন্তু আপনি জানেন এমন মানুষকে সামনে যে ব্যবস্থা আসছে সাপোর্ট করা যাবে না সুপারিশ করা যাবে না রায় দেওয়া যাবে না ভোট দেওয়াও যাবে না যে লোকটাকে দেখলে আল্লাহ রাগ হয়ে যায় এখানে একটা কথা বলছি উনিশ নাম্বার চার নাম্বার পৃষ্ঠার পনেরো নম্বর লাইনে আছে কোন মুসলমান ইমান যাদের আছে কোন তিনটা গনা দুনিয়ায় করতে পারে না হুশ থাকতে ভালো করে মিলাবেন আমি গতানুগতিক কথা বলি না কোনা মমিন পৃথিবীতে vite জীবিত থাকতে होश থাকা অবস্থায় তিনটা গুনাহ করতে পারে না এ ঘোষণা দিচ্ছে কে নাকি আমি বানালাম যখন আল্লাহ ঘোষণা শুনেন ওয়াল্লাযীনা দায়াউনা মা আল্লাহ ইলাহান আখরা

কোন মমিন পৃথিবীতে তিনটা গনা করতে পারে না করলে সে আর মমিন থাকে না এক নাম্বারে আল্লাহর সাথে অন্য কাউকে আপনি ডাকতে পারবেন না দেখলাম একদম এদেশে অনেক বড় দায়িত্বে আছে আমি নিলাম না উনি গৌতম বুদ্ধের প্রশংসা করছে আল্লাহ বাদে অন্য কাপের ডাকায় কেউ তো চাইছলে সে ওই জায়গায় আপনি যা বললেন আপনার ঈমান মমিন হিসাবে আপনি যা বলবেনা পরিমান নষ্ট হয়ে গেছে এরকম মানু যদি সামনে আসে আপনি কোনদিন আপনার রায় সমর্থন সুপারিশ ভোট দিতে পারবেন না কাফের কাফেরকে দেওয়া হবে না দুই নম্বরে বলা ইতু নুন নফসাতি হারাম আল্লাহ ইল্লা বিলহাক

যত মানুষ জড়িত এরা একটা আর মুসলমান মমিন নেই বিপরীতটা হয়ে গেছে এরা যদি সামনে আসে কোনোদিন সুপারিশ করবেন রায় দেবেন ভোট দেবেন সমর্থন জানাবেন তিন নাম্বারে বলা মমিন কখনো সব জ্ঞানের সমিচ্ছায় থাকার পর জেনা করতে পারে না

আর দেশের ছিয়ানব্বই ভাগ মুসলমান কোনদিন আপনাদেরকে সাপোর্ট করতে পারে না আমি আশা করছি আপনি কথা মেনে নেবেন কারণ এটা আমার নিজের কথা না আল্লাহর বক্তব্য আমি শুধু অ্যাডভারটাইজ করলাম কথা বলেন না কেন মানবেন কিনা আপনার বিবেককে জিজ্ঞাসা করেন নবীজি আল্লাহ সাতটা নামে ডাক তার প্রথম নাম যে দয়্যাসি ছিল ইয়াসিন দুই নাম্বার অর্থ হচ্ছে সাইয়েদুল মানুষ হিসাবে দাবি করলে আপনাকে মোহাম্মদুর রাসূলুল্লাহ মাস্ক তাকে আদর্শ নেতা মানায় লাগবে যদি যদি না মানেন আলাদাবুল মাফরাদের বর্ণনা দুনিয়ায় যাদের আদর্শ যাদের নেতা মোহাম্মদুর রাসূলুল্লাহ ছিল না

অমনি আমাদের আদর্শ আর নেতা উনি তো নেই আমি এখন দেখি মাইনেসল কি করে কুরআন এর কারণ জানিয়েছে ইয়া যুল্লাযিনা আমানু আতিকুর আল্লাহ ওয়া আতিকুর রাসূলা সরাইনাসা 5 নম্বর বারার 6 নম্বর 29 নম্বর লাইনের 59 নম্বর বারাইতে আছে এটা ফি জিলালে পাবে আল্লাহ ডাক দিয়েছে ভাই ইমানদারেরা আমি আল্লাহর অনুগত করি আর রাসূলের অনুগত করি আর তোমাদের ভেতরে যারা উলি আল আমর নেতৃত্ব দেয় নেতা যারা তাদের মেনে চলো এ আদেশ না নফর নাফরুস আরজরে বলেন নমায যেভাবে ফরজ মনে করে পড়েন

আমার যতটুক বিশ্বাস এই পাঁচ তারিখের পর থেকে আজকে এই ছয় তারিখ মাত্র এই বত্রিশ দিন এই বত্রিশ দিন এই যেভাবে পাল্টেছি আমরা আপনি আর কিছুদিন সময় দেন সব থেকে এখন প্রায় ছত্রিশ পার্সেন্ট মানুষ এদেশে চাচ্ছে যে ইসলাম রাষ্ট্রীয় ভাবে কায়েম হোক আমি আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত একটা জরিপ দেখেছিলাম বিবিসির বাংলাদেশে 100 জনের সরজন মানুষ চাইতো যে দেশে ইসলাম قائم হোক। আগস্টের 5 থেকে সেপ্টেম্বরের আজকে 7 তারিখে মাত্র 32 দিনে গাগো কালকের রিপোর্টও দেখেছি। এই দেশে এখন 37 জন মানুষ চাইছে এদেশে ইসলাম قائم হোক। একটু জেতে দেন সময়টা 51 ভাগ যখন হয়ে যাবে এদেশের মানুষ এই ইসলাম দেশে قائم হোক কোনো মহারতি আর বাধা দিয়ে কেন বুঝেছি পালিয়েছে মনাফিক অনেকে আছে অনেকে বুঝে ফেলছে খালি চোর না আর সময় দেওয়া যাবে না সময় দেওয়া যাবে না

বেশি বাড়বে না বেশি বাড়ার কারণে এই পরিণতি হয়েছে মনাফিকরা যদি বেশি বাড়ে মনাফিকদের অবস্থা আরো শোচনীয় হবে চাইতে বেশি আশ্চর্য হয়েছে গত বর্ষ দিন এই সতেরো বছরের ভেতরেও কোনো বড় সালেম হোক আর ছোট সালেম হোক কেউ সাহস পায়নি যে কোরআনে কারিমের কথা মসজিদে বলতে দেব না এরকম সাহস কেউ দেখায়নি